আসসালামু আলাইকুম। শুরুতে একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার সেল আপডেট। এখানে সবগুলো ডিজাইনের দুইটা তিনটা করে ডিজাইন, মানে দুই তিন পিস করে আছে। ধরেন আপনার এইটার সেম এই কালারেরই দুই পিস তিন পিস, যেটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার। আমাদের তো প্রতিদিনই নতুন নতুন ড্রেস আপডেট হয়, তো যেগুলো পূরণ হয়ে যায়, পূরণ বলতে কি যে মোটামুটি কয়েকদিন হয়, তো ওইগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন মানে আর কি রয়ে যায়, তো ওইগুলো একসাথে করে টোটালি মিলে আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, যেগুলো পাইকারি বিক্রি করছি আমরা সাড়ে পাঁচশো ছয়শো টাকা। আর আজকে যেটা হচ্ছে স্টক ক্লিয়ার সেল আপডেট, যেগুলো হচ্ছে দুই পিস তিন পিস করে আছে প্রতি ডিজাইন প্রতি কালারে, এইটা আমরা আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই জয়পুরি কটন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি, আর এইখানে হচ্ছে প্যাটেল, যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। আর অরিজিনাল প্যাটেল কিভাবে বুঝবেন? বডির সাথে আর প্যান্টের কাপড়টা একসাথে জয়েন্ট সালোয়ার আর হইলো বডির কাপড়টা একসাথে দেওয়া। সবগুলো ড্রেস আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো, বা আপনারা চাইলে ভিডিও কলও দেখতে পারেন যে আমাদের কাছে কোন প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা ভিডিও কলও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো আমি একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখানো শুরু করে দিই। তো যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আপনারা আর কোথাও পাবেন না। এটা কিন্তু hundred percent premium quality cotton three piece, একেবারে প্রিমিয়াম কটন। আপনারা যারা সবসময় রাফ ইউজ করতে চাচ্ছেন, সবসময় রেগুলার ইউজ করবেন, রেগুলার ওয়াশ করবেন, তো তাদের জন্য এত সুন্দর একটা কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছে। মার্শাল্লাহ অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, প্রতিটা ড্রেস অনেক চমৎকার, অনেক চমৎকার ড্রেস। এটা হচ্ছে ফুল কম্বিনেশনটা, প্যান্টের কাপড়টা দেওয়া আছে খুবই সফট এবং মোলায়েম একটা প্যান্টের কাপড়, মার্শাল্লাহ অনেক সুন্দর। এখানে যে কতগুলো ডিজাইন আছে আসলে দেখলে বুঝতে পারবেন যে এখানে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাক কালারের মধ্যে আমার ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তাদের জন্য এত সুন্দর এই ড্রেসটা আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। এটার সাথে হচ্ছে ম্যাচিং করে একটা দোপাট্টা, তাও আবার অনেক সুন্দর কিন্তু দোপাট্টাটা। বেসিক্যালি এইটার দোপাট্টা হচ্ছে ভাইরাল অফশুট ড্রেসটা যেটা আছে না ওইটার মতো। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই চমৎকার। মানে ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো ভাইরাল, সবগুলো ভাইরাল কালেকশন ছিল। এইটার কিন্তু অনেক ডিমান্ড, এইটার ডিমান্ড এখনও অনেক। তো যেহেতু আমরা ড্রেস রেডি করে ফেলছি, আমাদের হিউজ হিউজ প্রোডাক্ট রেডি হয়েছে, তো that's why এইটার আর মাত্র দুই পিস তিন পিসই আছে সর্বোচ্চ। তো যারা যারা নিবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। পরে যদি বলবেন ভাইয়া আমি কিন্তু ড্রেসটা পেলাম না, আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে বলে দিছি যে এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার সেল আপডেট। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালারফুল একটা ড্রেস শুধুমাত্র আমাদের ক্লোজনে পেয়ে যাবেন। তাও আবার আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। অনেক সুন্দর দেখেন এতগুলো ড্রেস, কোনটা রেখে কোনটা নেবেন আপনাদেরকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিলাম যে কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন ওয়াও, এইটার আইসক্রিম মোস্ট ভাইরাল, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মোস্ট ভাইরাল কালেকশনগুলো থেকে একটা করে প্রোডাক্ট এগুলো। মাশাল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো অনেকেই জমজম বলে বিক্রি করছে অনেকেই, কিন্তু আমরা তো আর আপনাদেরকে বলতে পারি না, কারণ এইগুলো হচ্ছে সবাই বুঝে গেছে যে আসলে এটা হচ্ছে জম জমজমই আসলেই, কিন্তু এটা যে জয়পুরি কটন, কিন্তু এটা আমরা আপনাদেরকে বলে দিলাম। আমরা আমাদের কাছে কিন্তু আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন যে আসলে আমাদের কত কত কালেকশন, আমাদের জমজম আছে, আমাদের অফারের পর জমজমের অফার কিন্তু এখনও রানিং আছে। তো যারা যারা দেখবেন আমাদের পেজটা ভিজিট করবেন, পেজ ভিজিট করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালার, পছন্দের ডিজাইনগুলো, পছন্দের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন মাশাল্লাহ। এইটাও কিন্তু আইসক্রিমে আরও একটা কালার, অনেক সুন্দর চমৎকার একটা কালার পার্পেল, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট মাশাল্লাহ। কতটা চমৎকার একটা কালার এবং ডিজাইন, ওয়াও। এই ডিজাইনটার বেসিক্যালি কালার পেয়ে যাবেন তিনটা, তো যার যেই কালারটা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। সুন্দর। ও আগে মিষ্টি কালারটা আগে ওপেন করে দেখলাম, এটা কিন্তু ডুয়েল শিটের মধ্যে, উপরে দেখবেন একটু হালকা, নিচে হচ্ছে একটু গাঢ়, মানে ডুয়েল শিটের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ফুল একটা কম্বিনেশন, দেখেন কতটা নাইস একটা কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা যার যেটা লাগবে এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা, এটা একটা, আর হচ্ছে এটা একটা, যার যে কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসগুলো, অনেক সুন্দর। হ্যাঁ, এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। সুন্দর একটা ড্রেস, একেবারে সফট, পিওর সফট কটন ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দরই, মানে কালার কাকে বলে দেখেন, আর ডিজাইনগুলো এতটা কালারফুল, এতটা ইউনিক ইউনিক ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন, আর কোথাও পাবেন না। যারা আমাদের শোরুমে আসতে চান, আমি বলবো আমাদের শোরুমটাই চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে কিভাবে আমাদের কাছে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এটা দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। ওয়াও, এটা হচ্ছে ভাইরাল অপসরি, দেখছেন কতটা চমৎকার না? মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র চারশো টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কম প্রাইসে আর যদি কোথাও পান তারপরে আমাকে বলবেন। মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশন। এইটার মধ্যে এটা অলরেডি এর আগে আমি একটা বার দেখাইছি, তাও আবার এটা দুইটা চলে আসে। যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর ওই ড্রেসটা যেটা দেখছেন ভাইরাল অফ সুইটার, এটা একটা হচ্ছে আরও একটা কালার, যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা আপনাদের কালেকশনের মধ্যে এই কালেকশনটাও কিন্তু রেখে দিতে পারেন, কারণ এই ডিজাইনটা বেসিক্যালি অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা কালার, কত সুন্দর একটা নাইস একটা কালারের মধ্যে। তো এইটার মধ্যে একটা কালার অলরেডি আমি একটা দেখাই দিছি, যেটা হচ্ছে কফি কালারের মধ্যে, এইটাও পেয়ে যাচ্ছেন সেম একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। ওয়াও, এটা কিন্তু কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে, কফি আর হচ্ছে গ্রিন কালারের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, চমৎকার একটা নাইস একটা কালেকশন, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। ওয়াও, অনেক চমৎকার কালারটা আর ডিজাইনগুলো এতটা ইউনিক। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে একেবারে মেরুন কালার, মেরুনই। ওয়াও, এটাও ডিজাইনটা দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন বলেন, আপনারাই বলেন যে কোনটা রেখে কোনটা বাদ দিবেন, কারণ এখনও আমাদের কাছে যে কতগুলো ডিজাইন আছে এটা আসলে আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিও করেও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এত সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কতটা চমৎকার চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক চমৎকার। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট, আর এইটা হচ্ছে এটার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরে একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। আর এইগুলো হচ্ছে প্যাটেল, মানে প্যাটেল ড্রেস কিভাবে বুঝবেন যেটা হচ্ছে অরিজিনাল প্যাটেল। এই যে দেখেন আমরা অরিজিনাল প্যাটেল কিভাবে হবে এটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বডির কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড় একসাথে জয়েন দেওয়া। এটা হচ্ছে বডির কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। বডির কাপড়টা যতটুকু দেওয়া সেম অতটুকু প্যান্টের কাপড় দেওয়া। তার মানে কি একটা বডির কাপড় মানে প্যান্টের কাপড় দিয়ে কিন্তু আপনারা একটা বডির কাপড় করে নিতে পারেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই প্রায় এই ড্রেসগুলো পাইকারি বিক্রি করে সাতশো টাকা, সাতশো আটশো টাকা। তো আমরা আপনাদেরকে অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলো। এটার মধ্যে কালার পাচ্ছেন এটা একটা, এইটা একটা, আর হচ্ছে এটা একটা। যার যেই কালারটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে প্যাটেল ড্রেসের মধ্যে, সবগুলো হচ্ছে প্যাটেল ড্রেসের কালেকশন, যেটা হচ্ছে জয়পুরি প্যাটেল।
ওয়াও, কালারটা দেখেন কতটা সুন্দর এবং ডিজাইন করা। আর এটার সাথে হচ্ছে ম্যাচিং যে প্যান্টের কাপড়টা দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এইটার মধ্যে আপনারা কালার পেয়ে যাচ্ছেন আরও একটা, যেটার কালার হচ্ছে যে এটা, এটার কালার সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ, এইটার হচ্ছে দুইটা কালার, মানে অলমোস্ট সিমিলার। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মেরুন, ব্ল্যাক আর মেরুনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের বডিটা, বডিটার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এটার সাথে হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের কাপড়ও কিন্তু আপনারা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দোপাট্টাটা কোথায়? হ্যাঁ, এটার সাথে হচ্ছে এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর একটা দোপাট্টা। দোপাট্টাও কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন এটা একটা। এখনও কতগুলো ডিজাইন বাকি আছে। বেসিক্যালি ডিজাইনগুলো যদি দেখানো শুরু করে দিই আপনাদেরকে, মানে ডিজাইনের শেষ হবে না, কোনো কমতি নেই। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে ফ্যাব্রিক্স হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা নাইস একটা কালেকশন, মাশাআল্লাহ। হুম, এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আরও একটা, এটা হচ্ছে এটার কালারটা। আর এইটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। বেসিক্যালি এই ডিজাইনটা চোখে লাগার মতো একটা ডিজাইন, কলকা টাইপের মধ্যে একটা ডিজাইন করে দেওয়া। এটা হচ্ছে এটার বডি আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। মানে বডির কাপড়টা কতটা সুন্দর দেখেন, প্যান্টের কাপড়টা দিয়ে আপনারা কিন্তু একটা ড্রেস রেডি করে নিতে পারবেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটালি তিনটা। যার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।